আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। রাত এগারোটায় সুরেশ্বর উদ্দেশ্যে থাকবে নাইম ইম্পাস অ্যান্ড রাত নয়টায় সুরেশ্বর থেকে ছেড়ে আসবে মানিক চার। অ্যান্ড আজ ডামুড্যার উদ্দেশ্যে রাত সাড়ে দশটা থাকবে এমবি কাজল। ডামুড্যা থেকে কোনো নৌযান ছেড়ে আসবে না। গতকাল ইগল কোম্পানির কোনো নৌযান ডামুড্যার উদ্দেশ্যে ছেড়ে যায়নি। আজ পটুয়াখালীর উদ্দেশ্যে আছে দুটি নৌযান। প্রথমটি আছে সাত্তারখান এক, দ্বিতীয়টি আছে প্রিন্স কামাল এক। সাত্তারখান এক ছাড়বে সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিটে, প্রিন্স কামাল এক ছাড়বে সন্ধ্যা সাতটায়। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে একটি নৌযান কাজল সাত। আগামীকাল হয়তো দুই তিনটি নৌযান থাকতে পারে পটুয়াখালীর উদ্দেশ্যে। বর্তমানে ইলিশার উদ্দেশ্যে সকালে তিনটি লঞ্চ চলাচল করে। দোয়েল পাখি দশ সকাল সাড়ে সাতটায়, গ্রিন লাইন তিন সকাল সাড়ে আটটায়, কর্ণফুলী চোদ্দ সকাল নয়টায়। এই লঞ্চগুলো আবার ইলিশা থেকে ছেড়ে আসে। দোয়েল পাখি দশ সাড়ে দুপুর দুইটায়, গ্রিন লাইন তিন সাড়ে দুপুর আড়াইটায় ও কর্ণফুলী তিন সাড়ে দুপুর তিনটায়। অ্যান্ড এই হ্যাঁ হ্যাঁ কী হলো, ভ্যান উল্টে গেল। অ্যান্ড সকাল আটটায় সুরেশ্বরের উদ্দেশ্যে একটি লঞ্চ একটি লঞ্চ থাকে বাইজের জন্য এক। সকাল আটটায় শৌলা চাঁদপুর মিদ্যারহাটের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। অ্যান্ড সকাল সাড়ে আটটায় শৌলা মুলাদির উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। শতাব্দী বাদন পাবেন সকাল আটটায় হাকিমুদ্দিনের উদ্দেশ্যে। আজ বরিশালের উদ্দেশ্যে আছে প্রথম ট্রিপ অ্যাডভেঞ্চার নয়, দ্বিতীয় ট্রিপ আছে মানামি, সুরভি সাত ও শুভরাজ নয়। আজ বরিশাল থেকে আসছে সকালে। আজ বরিশাল থেকে সেটা আসবে পারাবত এগারো ও পারাবত বারো, এই দুটি নৌযান গতকাল বরিশালের উদ্দেশ্যে সেরে গেছিলো। আজকে কিন্তু আবহাওয়া খারাপ, সকালে লঞ্চ চলাচল নাকি বন্ধ ছিল। ইগল পাঁচের মাস্টার সব পোস্ট করছে যে লঞ্চ চলাচল বন্ধ, কিন্তু আবহাওয়াটা ভালো হয়ে গেছে। আজকে ঝালকাঠির উদ্দেশ্যে কোনো নৌযান নেই, ভান্ডারের উদ্দেশ্যেও কোনো নৌযান এখনো আসেনি। লঞ্চ চলাচল শুরু কিনা সেটাও জানি না। আবহাওয়া আসলে অনেক খারাপ ছিল সকালে, বৃষ্টিও হয়েছে। আজকে শৌলা মুলাদির উদ্দেশ্যে আছে সম্রাট দুই, মহারাজ সাতের ব্যানারে সম্রাট দুই যাবে শৌলা মুলাদির উদ্দেশ্যে রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। শৌলা হিজলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে সম্রাট সাত, রাত নয়টা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। কোরবানির জন্য হোগলা আনা হয়েছে। সদরঘাট প্রচুর বেচাকেনা হয়। গতকাল রাতেই দেখছি এক ট্রলার আসছে।
বরগুনার উদ্দেশ্যে আজকেও কোনো নৌযান নেই। আর দুই তিন দিন পরেই সব রুট চাঙ্গা হবে, মানে সব রুট চালু হবে। আজকে বেতুয়ার উদ্দেশ্যে একটি নৌযান কর্ণফুলী বারো, হাতিয়ার নৌযান এখনও ঘাট ফেলে আসেনি। পরবর্তীতে কোন কোন নৌযান ঘাট ফেলে আসবে সেটি অবশ্যই পেজের মাধ্যমে বলে দেব, পেজটি অবশ্যই ফলো রাখবেন। কর্ণফুলী বারো লঞ্চটি ছাড়বে রাত আটটা বিশ মিনিটে। হাতিয়ার উদ্দেশ্যে এখনও কোনো নৌযান আসেনি। হাতিয়া থেকে ছেড়ে আসবে ফারহান তিন। কালাইয়ার উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে ছেড়ে যাবে ইগল আট। কালাইয়া থেকে ছেড়ে আসবে সাব্বির দুই। আগামীকাল কালাইয়ার উদ্দেশ্যে থাকবে বন্ধন পাঁচ। চরমদাসের উদ্দেশ্যে আছে পূবালী নয়, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিটে। চরমদাস থেকে ছেড়ে আসবে রেডসান পাঁচ। লালমোহনের উদ্দেশ্যে আছে শ্রীনগর আট, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা সাতটায়। লালমোহন থেকে ছেড়ে আসবে মানিক এগারো। বোরহান উদ্দিনের উদ্দেশ্যে কোনো নৌযান এখনো ঘাট পেলে আসেনি। গাজী সালাউদ্দিন অথবা জামাল নয় যাবে। বোরহান উদ্দিন থেকে ছেড়ে আসবে মানিক এক। বোলাখাইয়াঘাটের উদ্দেশ্যে আছে একটি নৌযান, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। যদি আজকে ইলিশের লঞ্চ না থাকে তাহলে রাত নয়টার পর ছাড়বে কর্ণফুলী নয় লঞ্চটি। গোসাইরহাটের উদ্দেশ্যে এখনো কোনো নৌযান ঘাট পেলে আসেনি। খেউপাড়ার উদ্দেশ্যে পূবালী ছয় যাবে কিনা শিওর না, কারণ পূবালী ছয় আজকে আসছে খেউপাড়া থেকে। আর সুরেশ্বরের উদ্দেশ্যে দুপুর একটা থাকবে মিরাজ এক, দুপুর দুইটায় মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার সাত। ইলিশের উদ্দেশ্যে দুপুর দুইটায় আলো আলির চ্যাট, বিকেল চারটায় থাকবে সম্পদ অথবা কর্ণফুলী। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। তখন সাথে থাকার জন্য তখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।